গোপালগঞ্জে নিহত তিনজনের মরদেহ উত্তোলনের নির্দেশ। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় নিহত তিনজনের মরদেহ কবর থেকে উত্তোলন করে সুরতহাল প্রতিবেদন ও ময়নাতদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার একুশ জুলাই সকাল দশটার দিকে মামলার তদন্তকারী কর্মকর্তা মরদেহ উত্তোলনের আবেদন করলে আদালত এই নির্দেশ দেন। নিহত ওই তিনজন হলেন রমজান আলী, ইমন তালুকদার ও সোহেল রানা। এদিকে দুপুর বারোটা পর্যন্ত পৌরসভার গেটপাড়া কবরস্থানে ম্যাজিস্ট্রেট আসেনি, তবে সেখানে পুলিশ সদস্যরা অপেক্ষা করছিলেন। এর আগে রোববার নিহত এই তিনজনের মরদেহ উত্তোলনের নির্দেশ দেন গোপালগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রোমানা রোজি। এ বিষয়ে গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজাদুর রহমান বলেন, আদালতের নির্দেশে আজ দুপুরে পৌরসভার গেটপাড়া কবরস্থান থেকে রমজান আলী, ইমন তালুকদার ও টুঙ্গিপাড়া গ্রামের পারিবারিক কবরস্থান থেকে সোহেল রানা মোল্লার লাশ উত্তোলন করা হবে। এরপর ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হবে। প্রসঙ্গত, গত ষোলোই জুলাই গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানা মোল্লা গুলিতে নিহত হন। তখন ময়নাতদন্ত ছাড়া দাফন করা হয়। এরপর উনিশ জুলাই এই ঘটনায় হত্যা মামলা হয়।